আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, এই যে আজকে দেখেন ট্রাক্টর দিয়ে কিভাবে ধান কাটা হয় সেই দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরছি। এই যে দেখেন ট্রাক্টর খেতে নেমে আসলো, দেখেন কত সুন্দরভাবে ধানগুলো কাটে। ইয়ার আগে হয়তো একটা ভিডিও দিয়েছিলাম, হয়তো অনেকজনই কমেন্ট করছে বলে এটা কোন জায়গা। এই জায়গাটা হলো বরপেটা ডিস্ট্রিক্ট সরভোগ থানার অন্তর্গত বকরিগুড়ি পাথারে। দেখেন এই যে ট্রাক্টর দিয়ে কত সুন্দরভাবে ধান কাটা হইলো। হয়তো একটা ক্ষেতের মাথাল দিয়ে হয়তো দুই পালা কেটে নিয়ে তারপরে একদম লাম্বা লাম্বি দেখেন কত সুন্দরভাবে একদম নিখুঁতভাবে ধানগুলো কাটতেছে, অনেক ভালো লাগছে। দেখেন হয়তো খরচও কম আর ধান কাটাও ফট করে হয়ে গেল। হয়তো যিনারা হয়তো ধান করেন, তারপরে ধরেন এই ট্র্যাক্টরের সামনে যদি খালি অল্প এই ইটে লাগাই নেন, এই মোটামুটি একটা ট্র্যাক্টরই মোটামুটি ধরেন ধান কাটতে পারবেন আর অন্য অন্য বস্তু কাটতে পারবেন, সব ধরনের বস্তু কাটন যায় আর কি। দেখেন সুবিধা হয়ে গেছে, এক্সট্রা করে আর কোনো গাড়ি কিনা লাগে না, হয়তো ট্র্যাক্টরের সঙ্গে ফিটিং করলে হয়ে যায়। একটা ট্র্যাক্টরে অনেকগুলো কাজ করতে পারে। এই যে দেখেন ধান কাটতে আর কত টাইম লাগে, হয়তো যিনারা হয়তো ট্র্যাক্টরের সামনে হয়তো এগুলা লাগাবেন, হয়তো এগুলা লাগাইতে পারেন আপনারা। আর এই যে দেখেন কত সুন্দর একদম নিখুঁতভাবে ধানগুলো কাটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর, বেশি সময় লাগে না। হয়তো ক্ষেত শুকিয়ে যাওয়ার পরে হয়তো আবার নতুন করে দু একটা হাজিরা কামলা নিয়ে বেঁধে ঘরে নিলে বাস হয়ে যায়। আর আমাদের এখানে তো আরও সহজ, খেতেই মোটামুটি ট্র্যাক্টরই মলন মেরে দেয়, ওখান থেকে খালি ধান ঘরে আসে। আর এর থেকে যদি বড় মেশিন নেওয়া যায় অনেক খরচ বেড়ে যায়। আর সহজ পদ্ধতি হলো ট্র্যাক্টরে এই ধরনের মেশিন ফিটিং করে নিলে একদম কমপ্লিট কাম চলে যায়। যদি ভিডিওটা দেখে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, আর পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। এরকম দিন নতুন ভিডিও আপনাদের সামনে সবসময় শেয়ার করব। আর আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের ভালো ভালো ভিডিও সামনে দিতে পারি। দেখেন অনেক লম্বা ক্ষেত, মোটামুটি ধরেন এক দাবারেই ধান কাটা হয়ে গেল, বেশি সময়ের দরকার হয় না, হয়তো টাইমও বাইচে যায়, হয়তো ধান শুকানোর পরে ঠান্ডা করে হয়তো বাঁধা যায়। দেখেন কি সুন্দর করে ধানগুলো কাটতেছে, হয়তো বেশি টাকা খরচও হয় না, হয়তো এক ডাল 1.5 লাখ টাকার ভিতরেই হয়ে যায়। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।